যে মোহাম্মদ নাজমুল হক, আমি দিনাজপুর জেলা থেকে আসছি। আমি ১৮তম নিবন্ধনে ভাইভার প্রথম ছিলাম অবশ্য। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। ওরা খুবই আন্তরিক ছিলেন স্যারেরা। আমাকে ধরছিল প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত লিখতে বলছিল, এরপর অ্যামোনিয়াম ক্লোরাইডের অ্যামোনিয়া কিভাবে শনাক্তকরণ করা হয়, এরপরে প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই অল্প কয়েকটা প্রশ্ন করেই ছেড়ে দিছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমার নাম মোহাম্মদ ইশতিয়াক রহমান নিলয়, আমি এসেছি যশোর থেকে। আমাকে প্রশ্ন করা হয়েছিল প্রথমে চুন কাকে বলে, তারপরে চুনের ভেতরে পানি দিলে কি হয়, চুনের ভেতরে পানি দিলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল অভিস্রবণ প্রক্রিয়া কাকে বলে, উত্তর দিয়েছি। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল মূলরোম দিয়ে কি শোষণ করা হয়, উত্তর দিয়েছি। এগুলাই। তারপরে স্যার আমাকে আসতে বললো, বলার পরে আমি চলে আসলাম।
আসসালামু আলাইকুম, আমি এমডি আক্তারুল ইসলাম, আমি সাতক্ষীরা জেলা থেকে এসেছি। আজকে রসায়নের ভাইবা দিলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পরীক্ষা খুবই ভালো হয়েছে। ভাইবা বোর্ড খুবই ফ্রেন্ডলি ছিল। আমার কাছে জিজ্ঞাসা করেছে বাতাসে কোন কোন গ্যাস থাকে, আর হচ্ছে এসআই এককে প্যাসকেলের একক, এস এককে চাপের একক কি, এরপরে জিজ্ঞাসা করছে ফর্মালডিহাইড, ভিনেগার, এগুলো জিজ্ঞাসা করছে আর কি। আমি সব পারছি আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন রানা, আমার জেলা হচ্ছে দিনাজপুর। আর আমি কেমিস্ট্রিতে ভাইবা দিছি। আর আমার হচ্ছে প্রশ্ন করা হয়েছিল হাইব্রিডাইজেশন থেকে বেরিলিয়াম ক্লোরাইডের হাইব্রিডাইজেশন কি, আর হচ্ছে ক্লোরিন মানে অম্লীয়মূলক আর ক্ষারীয়মূলক শনাক্ত করার জন্য কি করা যেতে পারে, এই দুটো প্রশ্নই করা হয়েছিল।